ঢাকার এই যানজট যে কবে যাবে? কলকাতার ঘিঞ্জি অবস্থা কয়দিনের মধ্যে কি হয়েছে জানেন? 10 বছর আগে কলকাতা কি ছিল আর আজ কি হয়েছে? ঢাকা শহরে কমলাপুর রেল স্টেশনটা যদি টঙ্গীতে ট্রান্সফার করা যেত তাহলে দেখতেন যানজট অর্ধেক কমে যেত। হবে না কেন? শহরের মধ্যে দিয়ে রেল লাইন প্রত্যেকটা স্টপেজে দাঁড়াবে, বাস, ট্রাক, রিক্সা দাঁড়িয়ে আছে। আমার এই মতিঝিল অফিস থেকে আমার বাড়ি ধারার বাড়ি পর্যন্ত যেতে কতগুলো লেভেল ক্রসিং পার হয় তা জানেন? ও আপনি জানবেন কি করে, আপনি তো আবার চিটাগাংয়ে থাকেন। কমার্শিয়াল এলাকায় বলুন আর রেসিডেন্সিয়াল এলাকায় বলুন, রাস্তাঘাটে গার্মেন্টস, এত গার্মেন্টস, দিন দিন ঢাকা শহরটার গার্মেন্টসের শহর হয়ে যাচ্ছে। এই গার্মেন্টস কোথায় থেকে রপ্তানি হয় জানেন? চিটাগাং, আপনার জায়গা। গার্মেন্টস রপ্তানি হয় চিটাগাং থেকে, আর ঢাকা শহরের রাস্তাঘাটে গার্মেন্টস ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিগুলো যদি এখান থেকে 14 গ্রাম বা সীতাকুণ্ডতে শিফট করা যেত তাহলে দেখতেন ঢাকার পপুলেশন 30% কমে যেত। কি আপনি সঙ্গে আমার সঙ্গে একমত?
আপনি আপাতত 2 কোটি টাকা দেন আমাকে, ডেলিভারির টাইমে বাকি 8 কোটি দিয়ে দেবেন।
আমি কি কই আর আমার সারিন্দা কি বাজায়?
আপনার মতন ফুর্তিতে তো আমি নেই।
আরে মোদাব্বির সাহেব, দুই দিনের দুনিয়া, আজ আছি কাল নেই। এত দুশ্চিন্তা দুর্ভাবনা করে লাভ কি? Enjoy yourself, enjoy every moment, enjoy time everywhere. ওদিকের খবর কি?
ভালো,
কিরকম ভালো?
এই মায়ানমার পর্যন্ত চলে এসছে, এখন আমাদের সিগন্যাল পেলে ওখান থেকে রওনা দেবে।
মায়ানমারে চলে এসেছে কথা তো আপনি আগে একবার বলেছেন।
এছাড়া তো আর নতুন কোনো তথ্য আমার কাছে নেই।
সেন্ট মার্টিনসে কবে পৌঁছবে?
এখান থেকে সিগন্যাল না পাঠালে ওখান থেকে তো রওনা হবে না।
হুম, সিগন্যাল কবে পাঠাবেন?
যে মুহূর্তে মনে হবে যে পরিস্থিতি পুরোপুরি আমাদের অনুকূলে, সেই মুহূর্তে আমরা সিগন্যাল পাঠাবো। আর সিগন্যাল পাঠানোর আগ মুহূর্ত পর্যন্ত ওরা স্ট্যান্ড বাই থাকবে।
সবাই স্ট্যান্ড বাই অবস্থায় ধরা না খাইলে হয়েছে। হ্যাঁ,
আপনি আপাতত আমাকে 2 কোটি টাকা দেন, আর নিশ্চিন্তে রিল্যাক্স থাকুন। এক সপ্তাহের মধ্যে সেন্ট মার্টিন হয়ে এই চিটাগং মাল পৌঁছে যাবে।
এখন 2 কোটি টাকা নিয়ে কি করবেন?
200 মুখ হা করে আছে, এই মুখ বন্ধ না করে মায়ানমার থেকে চালান আমি আসতে বলবো?
হুম হুম চিটাগং রওনা হবেন কখন?
এই তো আধা ঘন্টা পরে।
টাকা কি এখন সঙ্গে নিয়ে যাবেন না আমার পাঠিয়ে দিতে হবে?
নিয়ে যাওয়ার দরকার কি? আপনি চিটাগাংয়ে ফোন করলেই তো ওখানে আমি টাকা পেয়ে যাব।
আমার কুত্তায় কামড়াইছে, আমি এখন ফোন করে টাকা দিতে বললে কতজনের মধ্যে জানাজানি হবে জানেন?
তা অবশ্য ঠিক।
দেখি এখানে কত আছে।